শেষে কাঁদলে দুঃখ যাবে না, শেষে কাঁদলে এ দুঃখ যাবে না। আমি করি বন্ধুর গয়াশা, তুমি তাজেল সর্বনাশা, আমার আশা ইয়া নৈরাশ কইর না, আমার আশা নৈরাশ কইর না, আমার আশা ইয়া নৈরাশ কইর না। প্রাণ সখী রে মন না জেনে প্রেমে মইজনা। শোনো তাজেল, একটি মাঝি কি দুইটি নৌকা চালাতে পারে?
না, একটি মাঝি একটি নৌকায় চালাতে পারে।
আচ্ছা তাজেল, একটি মাঝি যদি একটি নৌকায় চালাতে পারে, তাহলে তুমি কেন আমার মাঝি নিয়ে টানাটানি করছো? এখানে তো ছোট বড় অনেক মাঝি রয়েছে, পারলে এখান থেকে নিয়ে নাও। অযথা আমার মাঝির দিকে চোখ তুলে তাকিও না। যদি চোখ তুলে তাকিয়েছো, তোমার এই চোখ দুটি উপরে তুলে নিতে বাধ্য হব। কথাটা যেন মনে থাকে।
না না না, সামান্য একটা তাজেলের কিনা এত বড় স্পর্ধা। ঠিক আছে, আমিও শাহেদ বাদশার কন্যা তাজেল, আমি যদি দেখে নিতে না পারি তবে বৃথাই আমার নাম তাজেল।
ও মাসি গো, আসো দিলে আসে দাদা গো, ওহো মাসি হাসি দেখে লিতে গো আমার মাসি মাসি গো। আজও কেন আসে দাদা গো, ও মাসি কাঁদিতে কাঁদিতে গো আমার মাসি মাসি গো।
কোথায় মাতা কোথায় পিতা গো, ও আল্লাহ পাইলাম না তার সন্ধান গো আমার আল্লাহ আল্লাহ গো।
কি হয়েছে বাছা, আমাকে ডাকছো কেন?
মাসিমা গো, আমার বুঝি আর স্কুলে যাওয়া হবে না।
কেন বাবা, কি হয়েছে তোমার?
মাসিমা, আমি স্কুলে গিয়েছিলাম, ওই মাস্টার সাহেব আমাকে বলে দিয়েছে জরির জামা আর উড়িয়াবাজ ঘোড়া নিয়ে আমাকে আগামীকাল স্কুলে যেতে হবে,
ও এই কথা,
নতুবা আমাকে স্কুলে ঢুকতে দেওয়া হবে না।
ঠিক আছে, তুমি চিন্তা করো না, তোমার দিদি সব কিনে দিবে।
দিদি আমাকে সব দিবে তো?
হ্যাঁ দিবে। এখন চলো, তুমি খাবে।
ঠিক আছে, তাই চলো মাসি।
কোথায় রইলে হেন প্রাণে হে আব্বা গো, ও আব্বা দেখে যাওয়া শিয়া গো আমার আব্বা, আব্বা গো।
বল মাইজি, তোহার কি হয়েছে?
আব্বা, আমার যে কিছুই হয়নি।
তবে তুই কাঁদছিস কেন রে মাইজি?
আব্বা গো, এই বনমাঝে আমি কোথায় পাবো জরির জামা উড়িয়াজ মাছ ঘোড়া বাবা?
আমার কাছে সব আছে রে মাইজি, আমার কাছে সব আছে। একদিন একাব্বর বাদশাহ হরিণ শিকারে এসে বেকারে পড়েছিল, তাই উড়িয়াবাজ ঘোড়ার জরির জামা আমার সাদরে দান করে গেছে।
আব্বা গো, তুমি আমার শ্বশুরের কথা মনে করে দিলে। একাব্বর বাদশা যে আমার শ্বশুর মশাই।
ঠিক আছে রে মাইজি, ঠিক আছে। তুই রেজা রাজমি আছিস, এই ঘোড়ার উড়িয়াবাজ ঘোড়া উড়িয়াবাজ জামা আমি তোকে দিয়ে দিলাম। চল রে মাইজি, তুই আমার সাথে চ।
ঠিক আছে আব্বা, তাই চলো।
রহিম, তোমাকে উড়িয়াবাজ জুরির জামা উড়িয়াবাজ ঘোড়া কে দিয়েছে?
স্যার, আমার দিদি সব দিয়েছে।
শোনো রহিম, কাল তোমায় যে উপদেশ দিয়েছিলাম তার পরিচয় তুমি পেয়েছো?
না স্যার, আমি কোনো পরিচয় পাইনি।
শোনো রহিম, বাদশার আদেশ, আগামীকাল স্কুলে আসতে হলে হাতি নিয়ে আসতে হবে। আর বাড়িতে গিয়ে তোমার দিদিকে বলবে আমি রান্নাশালায় বসে ভাত খাবো, তুমি তোমার দিদিকে তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করবে, তবেই তুমি বুঝতে পারবে সে তোমার কেমন দিদি হয়। যাও, আজ তোমাদের সকলেরই ছুটি।
কোথায় পাবো টাকা পয়সা গো, ও আল্লাহ কোথায় পাবো হাতে গো আমার আল্লাহ আল্লাহ গো। কে বা প্রাণের বান্ধব হইয়া গো, ও আল্লাহ দিবা হাতে কি না গো আমার আল্লাহ আল্লাহ গো।
আমি তোমার বান্ধব হইয়া গো ও রহিম দিব কিনে হাতে শোনো রহিম, রহিম গো, আমার সাহাদের যৌবন গো, ও রহিম তোমার লাগিয়া গো, শোনো রহিম, রহিম গো।
চাই না তোমার ভালোবাসা গো, ও তাজেল চাই না তোমার জৈবন গো, শুনো তাজেল তাজেল গো।
কেন রহিম?
আমার দিদি শুনলে পরে গো, ও তাজেল হবে পাগলিনী গো, শুনো তাজেল তাজেল গো। তোমায় যদি ভালোবাসি গো, ও তাজেল লোকে মন্দ বলবে গো, শুনো তাজেল তাজেল গো।
তাতে কি হবে?
লোকে যা বলার বলুক, আমি কিন্তু তোমাকে মন প্রাণ উজাড় করে ভালোবাসি। লোকের মন্দ পুষ্প চন্দন গো, ও রহিম পড়েছি গলে গো শুনো রহিম রহিম গো। হাতে ধরি পায়ে পড়ি গো ও রহিম চলো আমার বাড়ি গো শোনো রহিম রহিম গো।
আচ্ছা তাজেল,
বলো।
সত্যি তুমি আমায় হাতি কিনে দিবে?
হ্যাঁ বন্ধু।
আমায় ফাঁকি দিবে না তো?
না না বন্ধু না, আমি তোমাকে কোনোদিন ফাঁকি দেবো না। সত্যি আমি তোমায় হাতে কিনে দেবো। সত্যি সত্যি বলছি বন্ধু, আমি তোমাকে কোনোদিন ফাঁকি দেব না। ও আমি তোমায় ফাঁকি দেব না, আমি তোমায় ফাঁকি দেব না। সোনা বন্ধুরে আমি তোমায় ফাঁকি দেব না। খাইতে দেব মাখন গোছা না, পরাইব জোহরের জামা, শুইবার সময় ওই শুইব দুইজনা।
পরাইব জরির জামা পরাইব ও জরি জামা, আমি তোমায় ভালো যে বাসি, সেই জন্যেতে স্কুলে আসি, নইলে আস বল কি দরকার, নইলে আসার ছিল কি দরকার, নইলে আশা আর ছিল কি দরকার। সোনা বন্ধুরে আমি তোমার ফাঁকি দেব না। সত্যি বলছি বন্ধু, আমি তোমাকে মন প্রাণ উজাড় করে ভালোবাসি। তুমি সখাই আমার বন্ধু লাগো, আমি সখী তোমার প্রিয়া লাগি। তুমি সখাই আমার বন্ধু লাগো, আমি সখী তোমার প্রিয়া লাগি। এসো হে পুরাণের বন্ধু ফুল বাগানে যা, এসো হে পরাণের বন্ধু।